শনিবার সকালে ফেনীর ছাগলনাইয়ার রাধানগরের দক্ষিণ আন্দারমানিক এলাকায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা Nahid Islam. স্থানীয় প্রশাসনকে সঙ্গে নিয়ে তিনি বন্যা উপদ্রুত এলাকাগুলো ঘুরে দেখেন, খোঁজ নেন ভুক্তভোগীদের। এ সময় সহিংসতা চলায় পার্বত্য অঞ্চলে ইন্টারনেট বন্ধের বিষয়ে স্থানীয় সাংবাদিকরা জানতে চান উপদেষ্টার কাছে। তার সাফ জবাব, সরকার কোথাও ইন্টারনেট বন্ধ করেননি।
পার্বত্য চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না। সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় কিছু সমস্যা হয়েছিল, সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং সেটাকে খুবই ফুলিয়ে ফেঁপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল।
পাহাড়ে চলমান সংকটকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে সরকার, বলেন দেশ অশান্ত করার ষড়যন্ত্র চলছে।
আমাদের নিজেদের অভ্যন্তরীণ সমস্যা অভ্যন্তরীণভাবে সেটা সমাধান করতে হবে। পার্বত্য চট্টগ্রামের যেই সমস্যাটি নিয়ে কিন্তু আমাদের আজকে কয়েকজন উপদেষ্টা সেখানে যাবেন এবং আমরা অভ্যন্তরীণভাবে সেটি সমাধানের চেষ্টা করছি। দেশ একটা সংকটকালের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জায়গায় আমাদের কিন্তু সবাইকে সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশকে অশান্ত করার পরিকল্পনা কিন্তু অনেকেরই রয়েছে।
এদিকে পাহাড়ি এলাকায় ইন্টারনেট বন্ধের বিষয়ে ব্যাখ্যা দিয়েছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। বিটিআরসি তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সংঘর্ষে অগ্নিসংযোগের ঘটনায় বিটিসিএল এর অপটিক্যাল ফাইবার কাটা পড়ে। এতে মোবাইল অপারেটর রবির ৬টি টাওয়ার বিচ্ছিন্ন হয়ে পড়ে। পরে ১৪টি টাওয়ার সচল করা হয়। এছাড়া সহিংসতায় উদ্ভূত পরিস্থিতিতে ইন্টারনেট সংযোগ কেবল ক্ষতিগ্রস্ত এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় স্বল্প সংখ্যক গ্রাহক ইন্টারনেট সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়েছে বলে জানানো হয়েছে। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ।